জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নতুন এক উন্নয়নের সূচনা হলো। পূর্ব বর্ধমানের সাংসদ ডাক্তার শর্মিলা সরকার তার সাংসদ তহবিল থেকে কুড়ি লক্ষ টাকা বরাদ্দ করেছেন এই হাসপাতালের জন্য। সেই টাকায় এবার নির্মিত হবে বাউন্ডারি ওয়াল ও দুটি গেট। তারই ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন তিনি নিজে। হাসপাতালে ঘুরে দেখেন সাংসদ, সঙ্গে ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, ব্লক স্বাস্থ্য আধিকারিক শঙ্খ শুভ্র দাস, জামালপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু পাল সহ অন্যান্য আধিকারিক ও নেতৃবৃন্দ।
আজকে আমাদের সকাল দিয়ে প্রোগ্রাম চলছে, আমাদের সাংসদ এসেছিলেন। আমরা আজকে আবুজহাটি ওয়ান, আবুজহাটি টু এবং চৌগ্রাম নিয়ে আজকে একটা আমাদের পথসভার আয়োজন করা হয়েছিল। প্রত্যেকটা অঞ্চল ধরে ধরেই হচ্ছে যে একুশে জুলাই আমাদের কলকাতা যেতে হবে, নো আইডেন্টি নো ভোট এর যে প্রতিবাদ করতে গিয়ে আমাদের তেরো জন শহীদ হয়েছিলেন, সেই ক্ষেত্রে আজকে আমাদের আমরা নুড়ির মোড়ে আজকে একটা পথসভা হলো। এখানে উপস্থিত ছিলেন আমাদের সাংসদ ডাক্তার শর্মিলা সরকার, আমাদের বিধায়ক অলোক কুমার মাঝি ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, আইটিসি সভাপতি তাবরক আলী মণ্ডল এবং প্রত্যেক এখানে প্রত্যেকটা অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ সকলে উপস্থিত ছিলেন। এবং এইখানে যে আমাদের একটাই উদ্দেশ্য, একুশে জুলাই ধর্মতলা চলো, আমরা সেই ক্ষেত্রে সকলে সংঘবদ্ধ হয়ে আমরা একুশে জুলাই আমরা কলকাতা যাব।
গোটা ব্লক থেকে কত লোক যাচ্ছে?
আমরা মোটামুটি সাড়ে পাঁচ থেকে ছ হাজার লোক জামালপুর ব্লক থেকে যাবে। পঞ্চাশটা বাস আছে এবং টেকার গোটা তিরিশ টেকার আছে, প্রাইভেট কার আছে এবং আমাদের চারটে স্টেশন থেকে আমার ট্রেনে যাবে এবং আরও বেশিও হতে পারে। এবং এখন পর্যন্ত আমাদের অনেক সময় আছে। আমরা চাইছি ব্যাপক সংখ্যক আমাদের মানুষ, মানে একটা আবেগ তো আমরা বললে নয়, আবেগে একটা আছে, সেখানে কিন্তু সকল মানুষ যাওয়ার জন্য উৎসুক হয়ে আছে।
এরপর তিনি যান জামালপুর মহাবিদ্যালয়ে, যেখানে তিনি একটি হাইমাস্ট লাইট প্রদান করেছেন। বিকালে ডাক্তার শর্মিলা সরকার অংশ নেন একুশে জুলাই সমর্থনে আয়োজিত একটি বড় জনসভায়, যেখানে জৌগ্রাম, আবুইঝাটি এক, দুই ও তিন নম্বর অঞ্চলের প্রায় চার হাজার জন কর্মী সমর্থক জমায়েত হন।
এই তো এটা জামালপুর বিপিএইচসি, এখানে বাউন্ডারি ওয়ালের জন্য এবং তার সঙ্গে গেট এর জন্য আমি কিছু আমার এমপি ল্যাডের ফান্ড থেকে টাকা কন্ট্রিবিউট করেছি। তো সেটা থেকে আজকে প্রথম ভিত্তি স্থাপন করা হলো, এরপরে কাজ শুরু হবে।
কত টাকা অ্যালটমেন্ট হলো ম্যাডাম?
ইনিশিয়ালি আমি তো কুড়ি লাখ টাকা দিয়েছি, এখন দেখা যাক কতটা কি হয় এবং পরবর্তীকালে যদি দরকার হয় আমাদের এমএলএ স্যার আছেন, উনি বলেছেন দেবেন, তারপরে যদি লাগে তখন দেখা যাবে।
কি কি কাজের জন্য দেওয়া হলো অ্যালটমেন্ট?
এটা মেইনলি হচ্ছে বাউন্ডারি ওয়াল আর সামনে দুটো গেট বোধহয় বলা আছে এখানে, তাই তো, দুটো গেটের জন্য।
ডক্টর শর্মিলা সরকার বলেন, একুশে জুলাই শুধুমাত্র একটি দিন নয়, এটি আমাদের তৃণমূল কর্মীদের হৃদয়ের আবেগ। মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূল উদ্দেশ্য। এই সভার মধ্যে দিয়ে আবারও প্রমাণ হলো একুশে জুলাই বাংলার মাটিতে কতটা গভীর অনুভূতির সঙ্গে যুক্ত।
অনলাইন সেন্টার, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের phone number nine eight five one three zero five one one three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়।